আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় দিনী ভাই বোনেরা? আমি লক্ষ্য করতে পেরেছি যে আমি আজ থেকে প্রায় এক বছর আগে ordhekdeen dot com একটি প্ল্যাটফর্ম, যেটা নাকি ইসলামিক বাংলাদেশ Islamic Matrimony, যেখানে নাকি সম্পূর্ণ দিনদার পাত্রপাত্রীদের মাত্র আবেদন করা যায়, এবং কি অনেক ভাইয়া এবং আপুরা এবং কি ভাই বোনেরা আপনারা কমেন্ট করেছেন যে ভাইয়া কীভাবে আমি কারো বায়োডাটা পছন্দ হলে আমি যোগাযোগ করতে পারবো, অথবা কিভাবে বায়োডাটাটি আমি সংগ্রহ করব, তার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমেই বাংলাদেশ Islamic Matrimony অর্ধেক দিন ডট কমে ওয়েবসাইটে ঢুকবেন, তারপরে পাত্রের বায়োডাটা বা অথবা পাত্রের বায়োডাটা যেখানেই আপনি সার্চ করেন না কেন, বিবাহিত, অবিবাহিত বা ডিভোর্সি যেটি সার্চ করেন না কেন, তারপরে আপনার ঠিকানা দিয়ে খুঁজুন। সার্চ করার পরে মাশাআল্লাহ এখানে অসংখ্য বায়োডাটা চলে আসছে। এখানে আমি পুরুষটা সার্চ করছি, যেহেতু আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন। তো তারপরে আপনি এখানে জন্য সম্পূর্ণ বায়োডাটাতে ক্লিক করবেন। আলহামদুলিল্লাহ, যদি আপনার বায়োডাটা পড়ার পরে আপনাকে আপনার বায়োডাটাটি পছন্দ হয়, তাহলে আপনি এখন কি করবেন, প্রশ্ন ছিল এটা। তো আপনি একদম স্কেল করে আপনি লাস্টে একদম যাবেন সম্পূর্ণ। আমি বলবো যে যেহেতু এটা একটা মানুষের জীবনের সাথে সংযুক্ত, আমি বলবো যে অবশ্যই আপনি কোনোটা অবহেলা না করে সম্পূর্ণ লেখাটি পড়বেন, তার ব্যাপারে জানবেন এবং কি তার সাথে পরিচয় হবেন এটা পরে, কিন্তু তার সাথে আগে জানতে হবে। তার জিনিসটা সব কিছু জানানো জানার পরে আপনি ভালো লাগলে যোগাযোগ করবেন, অযথা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমি প্রথমেই বলিনি যোগাযোগ করতে কিন্তু ordhekdeen dot com এখান থেকে আপনাকে অবশ্যই যোগাযোগ তথ্য দেখুন এখানে আসতে হবে, কানেকশন কিনুনে ক্লিক করতে হবে। তারপর দেখেন কানেকশন রয়েছে জিরো। আপনি যদি মানে কানেকশন বলতে বোঝানো যাচ্ছে যে যদি আপনি পাত্র বা পাত্রীপক্ষে যে কোনো একটি লোকের সাথে পরিচয় বা যোগাযোগ করতে চান, তাহলে আপনাকে এখান থেকে বেসিক একটি কানেকশন একশো টাকা একশো টাকা ক্রয় মানে দিয়ে ক্রয় করতে হবে একটি কানেকশন, মানে একজন ব্যক্তির পরিচয়পত্র নিতে হলে ordhekdeen dot com থেকে তাহলে আপনাকে বিকাশ বা নগদে আপনাকে একশো টাকা সেন্ড করতে হবে প্রথমে। তো আপনি ক্রয় করুন এখানে ক্লিক করবেন। যদি আপনি হ্যাঁ আরেকটি জিনিস দেখিয়ে দিই, যদি আপনি এর চেয়ে বেশি পাঁচটি কানেকশন কিনতে চান তাহলে চারশো টাকা। যোগাযোগ তথ্য দেখুন এখানে ক্রয় করুন ক্লিক করলেই আপনি পাঁচটি মানুষ লোকের কানেকশন কিনতে পারবেন অথবা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনি এখানে একটি কানেকশন কিনলাম আমি প্রথমত, তো ক্রয় করলাম। এখানে প্যাকেজের নাম বেসিক, কানেকশন সংখ্যা এক, মূল্য একশো টাকা বাস। কীভাবে আপনি পে করবেন টাকাটা, তাই তো? তো আপনি যদি বিকাশ বা নগদ থাকে সেম প্রসেসিংয়ে আপনি বিকাশে ক্লিক করবেন, এখানে পেমেন্ট করুন ক্লিক করবেন। তো পেমেন্ট করুন ক্লিক করার পর সাথে সাথে এইভাবে চলে আসবে। তো আমার কথা হলো আপনার যদি নিজে পার্সোনাল কোনো বিকাশ থাকে তাহলে বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, অথবা আপনি কোনো দোকান দোকান থেকে যদি বিকাশের নাম্বার তার সাথে যোগাযোগ করে নেবেন যে আমার আপনার অ্যাকাউন্ট থেকে একশো টাকা কেটে নেবে, আমি একশো টাকা আপনাকে দিয়ে দেবো নগদ হিসাবে, আপনার নাম্বারটা দিন, আমি আপনার নাম্বার ব্যবহার করে আমি একটি টাকা পেমেন্ট করব। তো আপনি যে কোনো নাম্বার বা পার্সোনাল নাম্বার হোক বা বিকাশ এজেন্ট হোক, দোকানে হোক, আপনি গিয়ে নাম্বারটা বসিয়ে দিবেন এখানে, মানে যে যে নাম্বারে বিকাশ আছে ওই নাম্বারটা। তো আমি বসিয়ে দিলাম আমার নাম্বারটা। তো তারপর কনফার্ম করবো। এখন কনফার্ম করবার পর ওই ওই যে নাম্বারটা যে নাম্বারটা বসিয়ে দিলে ওই নাম্বারে এস এম এস যাবে অথবা বিকাশ থেকে কোড যাবে। কোডটা বসিয়ে দিয়ে কনফার্ম করার সাথে সাথেই অ্যাকাউন্ট থেকে একশো টাকা কেটে নেবে এবং কি ordhekdeen ডট কম থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে, অথবা এভাবে আপনার পরিচয়পত্রে মেলে সম্পূর্ণ জিমেলের মাধ্যমে ওই পাত্র বা পাত্রীর পরিচয়পত্র আপনাকে দিয়ে দেবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে আশা করব আপনারা আমাকে অবশ্য কমেন্ট করে জানাবেন কি সমস্যা। তো এই রিকোয়েস্টটা ছিল একজন আপুর। তো আজকের এই রিকোয়েস্টটা ছিল অনেক অনেক আপুদের যে ভাইয়া বায়োডাটা পছন্দ হলে কিভাবে যোগাযোগ করব, এই জন্য আজকে ভিডিওটা বানানো। ওকে, শুক্রান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।